চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র অধিদপ্তর, যেটা বস্ত্র ও পাট মন্ত্রণালয় অধীনস্থ একটা প্রতিষ্ঠান, যে 24 জুলাই যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, শূন্য পদে সকলেও জানেন যে প্রায় 200-র কাছাকাছি। এখানে বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 11 অক্টোবর 2025 কিন্তু পরীক্ষা হবে। 11 অক্টোবর কিন্তু পরীক্ষার মেলা পড়তেছে ভাই, অলরেডি কিন্তু 3টা পরীক্ষার ডেট পড়ে গেছে, সকলে জানেন। বিআরজেন লিমিটেড ওইটার 11 তারিখ। তারপরে এখানে রয়েছে ভূমি মন্ত্রণালয়ের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 11 তারিখ 2টা। 3 নাম্বার হলো আপনার এই যে বস্ত্র অধিদপ্তরে, এটা 3টার পদের পরীক্ষা অলরেডি পড়ে গেছে, আরো পড়বে, একদিনে অনেক পরীক্ষা পড়বে। এখন পরীক্ষার ডেট যেহেতু পড়ছে, কি কি পরীক্ষা হবে, তারপর লিখিত হবে না এমসিকিউ হবে, সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে মোট 18 ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, 18 ক্যাটাগরিতে, এবং কোন কোন স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা হবে সেই বিষয়ে জানিয়ে দেবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং বাকি পদের পরীক্ষা কবে হবে সেটাও বলে দেবো। এখানে কিন্তু 18 ক্যাটাগরি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে নিয়োগটা ছিল, আপনারা একটু দেখতে পাচ্ছেন। আমি একটু আপনার পদগুলো একটু দেখাই, তাহলে আপনার বুঝবেন। এই যে 18 ক্যাটাগরি রয়েছে, এইগুলার কিন্তু নিয়োগটা ছিল। এখন কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, এখানে মোট 8 ক্যাটাগরির পদের কিন্তু পরীক্ষা হবে। এখানে যেমন রয়েছে আপনার বয়লার অপারেটর, এখানে 5টি শূন্য পদ ছিল। তারপরে এখানে ইলেকট্রিশিয়ান পদ দেখতে পাচ্ছেন 4টি, এই পদের পরীক্ষা। আর তারপর আর্টস অ্যাসিস্ট্যান্ট 1টি, এই পদের কিন্তু পরীক্ষা হবে। তারপর মেকানিক্স একটা পদের, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর টেইলার মাস্টার একটা পদের পরীক্ষা হবে, প্যাটার্ন ডিজাইনার, আর্ট ডিজাইনার এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই যে এই পদেরগুলা সবগুলা পদের কিন্তু পরীক্ষা হবে। এই যে 5 জন, তারপর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট 17 জন। এখানে কিন্তু আপনারা দেখতেছেন কোন ইনস্টিটিউট থেকে যে ভোকেশনাল যারা আবেদন করছেন তারা কিন্তু এখানে পড়াশোনা করছেন, তারা আবেদন করতে পারছেন। এখন এখানে মোট 8 ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন, খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ চলে যাবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় লিখিত পরীক্ষা হবে। স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। আর বাকি যে পদের যে নিয়োগটা ছিল, আরো যে নিচে যে বড় বড় যে পদগুলো ছিল, মালি, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি 67 জন, এই পদের পরীক্ষা আগামী মাসের শেষ দিকে অথবা আপনার নভেম্বর মাসে কনফার্ম পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যাদের সাজেশন প্রয়োজন আছে আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, সাজেশন নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।